আমি জামাতের প্রতি বলবো আপনারা মুক্তিযুদ্ধ ইস্যুতে খবরদার কোনো দিন উল্লাস করবেন না ঠিক আছে ধীরে ধীরে বাংলাদেশের মানুষ ভুলে যাচ্ছে ওই ইস্যুগুলো আপনারা হলো আপনাদের রাজাকার ইস্যু থেকে জামিন পেয়েছে আপনারা বিজয় মিছিল করবেন সেই বিজয়ের সুযোগ নাই আপনারা জাস্ট চুপ থাকেন ঘরে থাকেন কিছুদিন ইয়ে হন আমরা যে ইস্যুতে মাঠে নেমেছে সেটা হলো রাজাকার ইস্যুতে তাই তো যে একজন রাজাকার বলা হচ্ছে তাকে তাই তো যেহেতু আদালত বলেছে সে রাজাকার না। এরকমই তো আচ্ছা সে এখন না তো তাকে কেন্দ্র করেই বিষয় যে তাকে কেন মুক্তি করা মুক্ত করা হলো তো আমার প্রশ্ন হলো যে এই ধরনের সেন্সিটিভ ইস্যুগুলো আসলে এই যে মুক্তি পেয়েছেন এটা ওনার জন্য সৌভাগ্য ওনার একটা ফাঁসি হয়ে যেতে পারত। উনি যে ফিরলেন এইরকম একটা ঘটনা থেকে এখন ওনার নামে কিছু অভিযোগ আছে ঐতিহাসিক অভিযোগ তো জামাতের ঐতিহাসিকভাবে এই সম্পৃক্ততা এটা তো একবারে মিথ্যা নাকি বা তারা কি মিথ্যা বলে তারা কি অস্বীকার করে তারা অস্বীকার করে না যেটা হয় তারা বললে একটু গা গোলা দেয় মানে মোড়ামড়ি করে এইটা কিন্তু তারা অস্বীকার করে না তাহলে এই রকম ঘটনা যেহেতু আছে তাদের উচিত হয়নি অতিরিক্ত পরিমাণে উল্লাস করা এই উল্লাসের ফলে যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তাদের মনের মধ্যে ঝালাপোড়া করছে এবং তাদেরকে মারা হোক কাটা হোক যাই করা হোক তারা বিক্ষোভে ফেটে পড়ছে আমি জামাতের প্রতি বলবো আপনারা মুক্তিযুদ্ধ ইস্যুতে খবরদার কোনো দিন উল্লাস করবেন না ঠিক আছে ধীরে ধীরে বাংলাদেশের মানুষ ভুলে যাচ্ছে ওই ইস্যুগুলো আমার পরিবার মুক্তিযুদ্ধে ক্ষতিগ্রস্ত একটা পরিবার আমার মায়ের মামা রমজান মামা মায়ের তাকে মুক্তিযুদ্ধের নয় মাস পরে খেজুরের কাঁটা খোঁচায় খোঁচায় হত্যা করছে চোখ ফোটা করে বুঝতে দিছে পেরেছেন কেন মুক্তিযুদ্ধে উনি সাহসী ভূমিকা রাখছিল নয় মাস ধরে বন্ধুত্ব চেষ্টা তৈরি করেছে নয় মাস পরে একা পেয়ে তাকে মাঠের মধ্যে ধরা করে খেজুরের দিয়ে চোখ ফুটা করছে প্রথমে এরকম করে খোঁচায় খোঁচায় মারছে সুতরাং উনিশশো সালে যারা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়ে তিরিশ লক্ষ মানুষ বলেন আবার কেউ কেউ বলেন তিন লক্ষ তাই তো দুই হাজার মানুষ মরে গেছে সারা দিকে লাশের গন্ধ আমরা পেয়েছি তাহলে তিন লাখ মানুষ যদি মরা যায় তাহলে সেই সময় কি অবস্থা ছিল তিন লাখও যদি মারা যায় তো এটাকে নিয়ে কেউ কোনোদিন উল্লাস করবেন না ঠিক আছে মুক্তিযুদ্ধে যারা পরাজিত হয়েছে এই যুদ্ধ উত্তর সময়ে আমরা ধীরে ধীরে অ্যাডজাস্ট করেছি জামাতের সঙ্গে রাজনীতি করেছি আন্দোলন করেছি গণতান্ত্রিক আন্দোলনে জামাত অংশীদার হয়েছে সহযোগী হয়েছে এই জন্য তারা এখন সহনীয় আমাদের কাছে কিন্তু তাই বলে মুক্তিযুদ্ধ নিয়ে উল্লাস করবে হ্যাঁ জিতে গেছে এই জিততে আমরা কোনো দিন দেবো না কিন্তু এই জিততে পারবেন না আপনারা আমরা সহ্য করছি এটা এই পর্যন্ত ঠিক আছে যে চেষ্টা করবেন না যে আপনার হলো আপনাদের রাজাগার ইস্যু থেকে জামিন পেয়েছে আপনারা বিজয় মিছিল করবেন সেই বিজয়ের সুযোগ নাই আপনারা জাস্ট চুপ থাকেন ঘরে থাকেন কিছুদিন ইয়ে হন হ্যাঁ সাথে সাথে বিশাল মিছিল এটা এটা উচিত হয় না আপনাদের